আমি এক অন্ধ ব্যক্তির সাথে দাওয়াত খেতে বসেছিলাম। হঠাৎ কারেন্ট চলে গেল। সবাই চিল্লাপাল্লা করছে, কারেন্ট আসছে না কেন? পাশ থেকে সেই বৃদ্ধ লোকটি বলে উঠল, আচ্ছা আমি একটা কথা বলি, এই যে 2 মিনিট কারেন্ট চলে গেছে বলে আপনারা কত চিল্লাপাল্লা করছেন, কারেন্ট আসছে না কেন, কারেন্ট আসছে না কেন? আর আমি যে 42 বছর ধরে অন্ধ, তাহলে আমার কতটা চিল্লানো উচিত বলেন? আপনারা স্বপ্নে যা দেখেন স্পষ্ট, যেমন বাস্তবে দেখেন ঠিক তেমনই দেখেন। আর আমি শুধু আওয়াজ শুনি, শুধু অন্ধকার, কোনো আলো নেই। তাহলে আমার জীবনটা কেমন কাটছে? আপনারা এইটুকু সহ্য করতে পারছেন না কারেন্ট আসার আগ পর্যন্ত, ঠিক আছে? তাহলে আমার জায়গাটা থেকে বোঝেন তো, তাহলে আমার দিনগুলো কেমন কাটছে। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া করুন যে আপনারা দেখতে পাচ্ছেন, দুনিয়ার সব সুখ উপভোগ করছেন, এইটুকু সহ্য করতে পারছেন না। তাহলে আমি কিভাবে 42টা বছর সহ্য করে আসছি, ঠিক আছে? আমরা স্বপ্নে শুধু আওয়াজ শুনি আর অন্ধকার, কিচ্ছু নেই, ঠিক আছে? আমাদের কোনো আশা ভরসা আর নেই, কারণ বৃদ্ধ হয়ে গেছি। আপনারা এইটুকু সহ্য করতে পারছেন না, তাহলে আমাদের ভিতরে কতটা কষ্ট, কতটা যন্ত্রণা, তাহলে বুঝুন। আসলে তার কথাটা শুনে তার জায়গা থেকে ভাবাটা ভীষণ কষ্টদায়ক, শরীরের লোম খাড়িয়ে যাচ্ছিল। সত্যি তো তাই, সে অন্ধ, সে আলো কি নাকি সে কিছুই জানে না। কিন্তু আমরা একটু কারেন্ট চলে গেলে পাগল হয়ে যাই, ঠিক আছে, কারেন্ট আসছে না কেন? অন্ধ ব্যক্তিরা কি তাদের জীবনে কখনোই আলো আসবে না? তারপরেও তারা জীবন পাড়ি দিচ্ছে। আসলে আমরা একটুতেই ধৈর্য হারা হয়ে যাই, আমাদের ধৈর্য নেই। আমাদের কাছে শুধু সুখ স্বাচ্ছন্দ্যটাই আসল। আমরা কখনোই সেই অন্ধ ব্যক্তির জায়গায় দাঁড়িয়ে নিজের জীবন ভাবি না। আসলে যার জীবনে জানে সে তার মর্মতা কখনোই বুঝতে পারে না, ঠিক আছে? এটাই হলো আসল কথা। তাই আমরা যারা চোখ থাকতেও দেখতে পারছি, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, ঠিক আছে? আল্লাহ যেন সেই অন্ধ ব্যক্তিদের কষ্টটা দূর করে দেন। কারণ বোঝা যায় তখনই যখন ওরকম একটা মানুষের সাথে কিছুটা সময় পার করা যায়, তার জীবনের কথাগুলো শোনা যায়, তখন বোঝা যায় আসলে জীবনের মানেটা কী।